কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেট আসার সাথে সাথে ফেসবুকে নতুন কিছু শর্ত আরোপ করা হয়েছে, যেগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আর এই শর্তগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। আর এই শর্তগুলো আমরা কোথায় পাবো, তার জন্য আমরা প্রথমে চলে যাব প্রোফাইল আইকনে। এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করব। এবার উপরের দিকে মনিটাইজেশন অপশনটিতে একটি ক্লিক করব। তারপর নিচের দিকে দেখতে পারবো কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে, যে অপশনটি আমাদেরকে নতুন ইনভাইট করা হয়েছে। এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবো লার্ন মোর নামে একটি অপশন রয়েছে, এই লার্ন মোর অপশনটিতে একটি ক্লিক করব। এবার যদি আমরা নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পারবো earn money on multiple content format নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার যদি আমরা নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পারবো the amount that you earn may change over time, content eligible for monetization includes public video, reels, photos, stories and text post that comply with Meta policy. So আমরা জানি মেটা পলিসির মাধ্যমে সবগুলোকে একত্রিত করা হয়েছে video, reels, photo, stories and টেক্সটের মাধ্যমে একত্রে ইনকাম করতে পারবো এবং এই সবগুলো আপলোড করার মাধ্যমে আমরা কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন টুলসটি রয়েছে এই টুলসটি আমরা পাবো। এবার যদি আমরা নোটে দেখি, video must be a minimum of 15 second to be eligible to earn. আমরা যদি 15 সেকেন্ডের উপরে কোনো ভিডিও আপলোড করি তাহলে আমরা ইনকাম করতে পারবো। এবার যদি আমরা নিচের দিকে স্ক্রল করি তাহলে আমাদের যে মূল শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো দেখতে পারবো। এখানে প্রথমে রয়েছে content for which ownership claim are settled favour of third party copyright holder. আমরা যদি কোনো থার্ড পার্টির কপিরাইট ভিডিও আপলোড করি তাহলে আমাদের পেজ কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, কেননা এখানে স্পষ্ট লেখা আছে যে থার্ড পার্টি কপিরাইট হোল্ডার, কোনো থার্ড পার্টির কোনো কপিরাইট ভিডিও যদি আমরা আপলোড করি তাহলে কখনোই আমাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। আমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে। তারপর রয়েছে ব্র্যান্ডেড কন্টেন্ট। আমরা যদি কোনো কোম্পানির প্রোডাক্ট রিভিউ করি, প্রমোট করতে চাই তাহলে আমরা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তাই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে ব্র্যান্ডের কন্টেন্ট রিভিউ করা যাবে না। এবার রয়েছে content in a language that is not supported for Facebook content monetization. ফেসবুকের যে নিজস্ব ভাষা রয়েছে সেই ভাষা ছাড়া যদি অন্য ভাষা দিয়ে ভিডিও তৈরি করি তাহলে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। এবার রয়েছে content by other person or page that you have cross post.
ক্রস পোস্ট হলো আমাদের ভিডিওতে অধিক পরিমাণে ভিউ আনার জন্য অন্য কোনো পেজের সাথে কোলাবোরেশন করা যাবে না অথবা ইনস্টাগ্রামের সাথে আমাদের ভিডিওকে লিঙ্কিং করা যাবে না। তারপর রয়েছে বুস্ট কন্টেন্ট। আমরা যদি কোনো ভিডিও আপলোড করি, সেই ভিডিও অপশন থেকে বুস্ট অপশনটিকে অন করলে আমাদের ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। এবার রয়েছে content that has been permanently deleted. If you delete a post, you may not get credit for the engagement it received before deletion. আমরা যদি আমাদের কোনো আপলোডকৃত ভিডিও ডিলিট করে দিই, তাহলে আমরা সেই ভিডিও থেকে কোনো ক্রেডিট বা কোনো এঙ্গেজমেন্ট পাবো না। এবার রয়েছে content where ads are disable by the creator. আমাদের ভিডিওতে যখন অ্যাড শো করবে তখন এই অ্যাডগুলো কখনোই ডিসেবল করা যাবে না। তারপর রয়েছে content that collect or incentivization inauthentic engagement. আমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমরা আমরা নিজের ভিডিওতে নিজে কখনো লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবো না, তাহলে আমাদের ভিডিওকে স্প্যাম হিসেবে ধরে নেবে এবং আমরা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবো না।